ওয়াইন আচানি এমশি আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাওয়াই এজন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আরো জোরে কাছে না দূরে দা মোস্ট ক্লোজেস্ট ওয়ান সব চাইতে কাছে চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহর নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা আল্লাহ থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন হচ্ছে আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে হচ্ছে তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো কোরআনের নির্দেশ হচ্ছে শেষ লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়সজুদ শেষ আলা শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়সজুদ শেষ দায় লুটিয়ে পড়ো ওয়ারিফ আমার কাছে চলে আসো সুবান বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তাল্লাহ সবচেয়ে কাছে চলে যায় ফ্যাক্সি রু বি দ্বা তাই তোমরা বেশি বেশি দোয়া করো ষেজে দায় ন তো হৃ ছাড়ো প্রভুর শরণে হৃদয় গো ষেজদায় নতো ও শ্রু ছাড়ো প্রভুর স্মরণে হৃদয় গাডো প্রাণ খুলে সব ব্যথা বল প্রভুকে বল প্রভুকে রাত কি কেটে যাবে ঘুমে অলসে রা কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভু কে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঠিক না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় শেষ দাদে আর সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাহিসলাম বললেন আঃ খরব উমা ইকুন আব্দমের রব্বিহি অহুয়া সাজিদ ফ্যাখ সি রুফি তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সব চাইতে কাছে চলে যাও এজন্য জন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সোমান আল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আর শোনে নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ লুটিয়ে পড়ে বলেন নেককার স্ত্রী চান পড়ে বলেন নেককার সন্তান চান শেষ লুটিয়ে পড়ে আল্লা সন্তান বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরে বারে তাই না আকরাবু মাইয়া কোন আব্দমের রব্বিহি অহু আসা বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা